দই ফুচকা কার পছন্দের জানি না, বাট আমার কিন্তু বেশ পছন্দের। আর দই ফুচকা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। এক কথায় বলতে পারেন জল ফুচকার থেকেও আমি এই দই ফুচকার বেশি বড় একটা ফ্যান। তো সন্ধ্যাবেলা গিয়েছিলাম শ্যামপুরে, আর শ্যামপুরের একদম মোড়ের মধ্যেই ফুটেতে একটা দাদা বসে। এই যে এই দাদাটা, এই দাদাটা অসম্ভব সুন্দর দই ফুচকা বানায়। আর ওখানে দই ফুচকা খেয়েই কিন্তু আমি দই ফুচকার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে। প্রথমে কিন্তু আমি দই ফুচকা খেতাম না, প্রথম প্রথম আমি জল ফুচকাই খেতাম, বাট এখান থেকে দই ফুচকা খাওয়ার পর আমি তো একদম দই ফুচকার ফ্যান হয়ে গিয়েছি। আচ্ছা, তোমরাও কি আমার মতো দই ফুচকা খেতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর দাদাটা দই ফুচকা বানাচ্ছিল, আর আমি ভাবছিলাম যে দেখি একটু ভিডিও করা যাক। তো উনি দেখুন কি দারুণভাবে সমস্ত কিছু জিনিসগুলো কুচিয়ে নিচ্ছিল। তো ফুচকায় যেই আলুটা দেওয়া হয় সেই আলুটার সাথেই নানা ধরনের মশলা, পেঁয়াজ কুচি এক্সেট্রা যা যা লাগে সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু দাদা দই ফুচকাটা বানায়। আর সত্যি কথা, দই ফুচকাটা এক কথায় অসাধারণ। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। আমার বাড়ি কিন্তু শ্যামপুর থানার মধ্যেই। তোমরা কারা কারা শ্যামপুর থানার মধ্যে তোমাদের বাড়ি আর কে কে এখান থেকে দই ফুচকা খেয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানকার দই ফুচকা খেতে তোমাদের কেমন লাগে সেটাও আমাকে বলো। আমার তো দই ফুচকা খেতে ভীষণ ভালো লাগে, আমি বারবার বলছি। আর এখানে যেই ধরনের চাটনিগুলো দেয় সেগুলো কিন্তু অসাধারণ, এর টেস্টটাই একটা অন্যরকম করে দেয়। একটা সময় ছিল যখন শ্যামপুরে পড়তে যেতাম, তো শ্যামপুর থেকে পড়ে বাড়ি ফেরার পথে সন্ধ্যা হয়ে যেত। আর সন্ধ্যাবেলায় প্রথমেই খেতাম তৃষা মোমো সেন্টারের মোমো, আর তারপরেই খেতাম এই দাদাটার কাছে দই ফুচকা। তো তোমরা কে কে তৃষা মোমো সেন্টার থেকে মোমো খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। Tata, bye bye. আর তোমরাও চাইলে এখান থেকে কিন্তু দই ফুচকাটা বা জল ফুচকা একবার ট্রাই করতে পারো, অসম্ভব সুন্দর খেতে। এই ফুচকাওয়ালাটা কিন্তু একদম শ্যামপুর মোড়েতেই বসে থাকে।